নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের সবজি বাজারে ভরপুর চলে এসেছে শীতের সবজি সিম। তাই আজকে সিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটা একটু অন্যরকম, খেতেও দুর্দান্ত আর অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। আর একটু অন্যরকম খেতে, একই রকম সিমের ঝোল ঝাল থেকে একটু অন্যরকম। আর মুখে স্বাদ চলে গেলেও কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেয়ে দেখুন সিমের এই রেসিপি। কথা দিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো কিন্তু খুব সহজ। খুব অল্প মশলাতেই তৈরি হয়ে যাবে আজকের এই সিমের রেসিপি। সিমের রেসিপি তৈরি করার জন্য প্রথমে সিমের খোসাটাকে ছাড়িয়ে সিমটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেগুলো মাঝারি সাইজের সেগুলোকে তিন ভাগ করে নিচ্ছি, আর যেগুলো খুবই ছোট সেগুলোকে দু ভাগ করে কেটে নিচ্ছি। শিমগুলোকে কেটে নিয়েছি। একটা কড়াইতে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন কালো জিরে। এই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন কেটে রাখা শিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। শিমগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন বাজারে যেহেতু কচি শিম, তাই রান্না করতেও বেশি সময় লাগবে না। শিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটাকে শিমের সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেব। আজকের সিমের এই ভাজা রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের সিমের এই ভাজার রেসিপিটা কিন্তু একটা অন্যরকম টেস্ট আনবে। এদিকে সিমটা ভাজা হতে থাক, ততক্ষণ মিক্সিং জারের মধ্যে আমি বেশ কিছুটা ধনেপাতা নিয়ে নিচ্ছি আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। এদিকে সিমটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটোকে দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকেও শিমের মধ্যে মিক্স করে নেব। টমেটো দেওয়ার ফলে স্বাদেও হবে একটুখানি টক টক। তাই এই রেসিপিটাতে পারলে টমেটো অতি অবশ্যই ব্যবহার করবেন।
টমেটোটা অনেকটাই নরম হয়ে এসছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে দেওয়ার পর সিমের সঙ্গে আর টমেটোর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার বেটে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি কিছুটা লেবুর রস মিক্স করে নেব। সামান্য এক খণ্ড একটু পাতি লেবুর রস দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নেব। বেশ একটু টক ঝাল মিষ্টি এইরকম স্বাদ থাকলে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে সার্ভ করে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, আমি যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার নিজেরই মুখে জল চলে আসছে। তো তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন কেমন লাগলো, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।